তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও ফাইনাহু হো মা তো কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় কারণ লেখা আই লাই অ্যা দিনিক দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে বা দীর্ঘ নিরাপতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে কুলজ আমি বললাম জিদ নিয়া রসুল আল্লাহ রসুল আল্লাহীসাল্লাম আমাকে আরও বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু বসিয়ত করুন ক তিনি বললেন ইয়া কে ওয়াকে সাবধান থাকবে বেশি বেশি হাসবে না কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় কোনো জ্যোতি বা নূর থাকে না তো জিদ নেই

আমি বললাম যে আরো বাড়িয়ে দিন রসুল আমার বললেন কল যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কি না অর্থাৎ নিজের নফসের খেয়ালটা তুমি আগে বেশি নিবে অন্যের নিন্দা করার আগে রাহুল বাইহাতি হাদিস এসেছে বাইহাতি শরীফের মধ্যে ফিসু আবুল ইমাল এবং মিশকাতুল মাসাদিফের মধ্যে এসেছে হাদিসটা চারশো চোদ্দ এবং চারশো পনেরো পৃষ্ঠায় অত্যন্ত চমৎকার একটা হাদিস আজকে আমরা ইনশা আল্লাহল এই হাদিসটার উপরে সামান্য কিছু কথা বলে আমাদের আলোচনা শেষ করবো একজন বলেছিলেন আবু তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেওয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেয়া হয় আবু সালু খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সালামকে খাস করে বলছেন এটা আম ভাবে নয় আমি যেমন আম ভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি এভাবে আম ভাবে নবীজি এই কথাটা তাকে বলেননি বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল নাসিহাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে রাসুল আমাকে কিছু নসিহত করো কিছু ওসিয়ত করো ওসিয়ত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিয়ত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুদের ক্ষেত্রে খোঁজ খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখিস ইত্যাদি এটা ওসিয়ত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভারসেশন একটু চিন্তা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যদি আপনাকে আমাকে খাস করে কোন জায়গা ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি জীবিত আছেন বা আমরা তো সাক্ষাৎ পেয়েছিলাম আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে থাকে বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু ওসিয়ত করেন আমাকে খাস করে কিছু ওসিয়ত করেন তখন এই ওসিয়ত স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলেও এগুলোর কোণা একটা আমরা ছেড়ে দেই তাই না আবু সালে এই সুযোগটা নিয়েছেন নবী সাল আলী বলছেন প্রথম যে উসি ক্যাবি চাপো আল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম ওসিয়ত করছি তুমি আল্লাহকে ভয় করো তাকুয়া কি জিনিস নবীজি বলছেন ফাইন নাহু এস জিয়ানুল করলে এই তাকুয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য বর্ধন করবে খুব সংক্ষিপ্ত আকারে বলতে পারি আল্লাহ রাবুল আলমিনের তাওহিদের সাথে কাউকে শরিক না করা এক কথায় আল্লাহর সাথে শিরিক না করেন না তাকুয়া ঠিক আছে আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা পালনকর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধান দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্য খাস করার নাম হচ্ছে তাও আর এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করে তাহলে শিখ হয়ে যাবে এই শিখটা তিন ভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে শিখ করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই তাহলে শিখ করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তাহলে শিখ করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় নাহজবিল্লা আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি আল্লাহ ছাড়া কেউ বিধান দেওয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের আছে এটা হচ্ছে গত বা চিন্তাগত শিখ আমি কি বুঝাতে পারছি দুই নাম্বার কাজের শিখ যেমন কেউ যদি আল্লাহকে সেজদা না করে অন্য কাউকে সেজদা করে কর্মগত শিখ করেছে আল্লাহ বাগের হালালকে কেউ যদি হারাম করে নেয় কর্মগত শিখ করেছে আল্লাহ পাকের হারামকে কেউ হালাল করে নাই কর্মগত শীত করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শেখ করেছে এগুলো কাজ করতে গিয়ে শীত করেছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারো নামে কসম করলেও শিক যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিক হয় যাবে সন্তান আল্লাহ দেন যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিখ হয়ে যাবে আর শিখ এমন একটা পাপ যেই পাপটা আল্লাহ তবা ছাড়া মাছ করে না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি জাহান নামে যাবে না বুঝবে কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে যাদের আমল নামায় শিরকের পাপ থাকবে আল্লাহ নিসার মধ্যে বলেছেন

খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার এটা অপরাধ হয়েছে এবং আপনি তবা করে খালেস ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবে বিচার করেছেন বিবাহিত হওয়ার পরে ওজনা করেছেন এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে বাঁচার আসলে কোন অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোন পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন শিরিক ছাড়া শিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান্নামে যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান রক্ত উত্তর দিতে পারবে না যারা মান রক্তকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ বাকে তাওহিদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝেছি আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক শিরিক এটা কেমন আল্লাহ পাক যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোন বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানে চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শীত এটাও আল্লাহ বা কিছু হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারা তাহলে শীত এটাও শীত সুরত আমার একত্রিশ নাম্বার একটা করে দেখবেন ইনশা আল্লাহ যাই হোক তাকুয়ার প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে শীত করা যাবে না তাও থাকতে হবে ইনশা আল্লাহ দুই নাম্বার আল্লাপাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকুয়া ফর এক্সাম্পল সলাদ সং সাদাকা হজমরা জাকাত সত্য কথা বলা পিতা মাতার খেদমত করা ইত্যাদি যতগুলো আদেশ কোরআন এবং সুনার মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকুয়ার পরিচয় তিন নম্বর আল্লাপাকে যত নিষেধ আছে এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করার নামও তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকওয়ার পরিচয় নয় আজকে আমরা মাসা সবাই সলাগ করেছি কালকে সকালে যদি আবার সুদিলেন লেনদেন করি আমার মধ্যে তাকুয়া আসলে নাই বলছিলাম আল্লাহ নিষেধ গুলোকে বর্জন করার নাম তাকুয়া নামাজ পড়ছি রোজা রাখছি জাকাত দিচ্ছি না এদিকে সুদ খাচ্ছি আরাম রিলেশনশিপে আছি বা পরকীয় তো আছি বা মানুষের সম্পদের অধিকার দিচ্ছি না ব্যবসা করছি আর ব্যবসা যারা করি আমরা বেশিরভাগই মিথ্যা কথা বলি আমরা ব্যবসা যারা করি ম্যাক্সিমাম মিথ্যা কথা বলি মিথ্যা কষন করি এবং আমাদের এই মিথ্যা প্রতারণার কারণে জালেম শাসকের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে এটা হারিস এসেছে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসম করে পণ্য করবে এবং কম দিবে মাপে সিন্ডিকেট করবে তখন আল্লাহর পক্ষ থেকে দুইটা আজাব আসে এক জালেম পলা চাপিয়ে দেওয়া হয় যারা এদের জুলুম করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে এগুলো নবী সালামের কথা বদলানোর কোনো সুযোগই নেই আজ হোক আর কাল হোক এগুলো ফলে যাবে ইনশাআল্লাহ তাহলে যদি না আমরা আমাদের জায়গা থেকে সরে আসি তো যারা আমরা ব্যবসা করছি অনেকে মিথ্যা কথা বলে ম্যাক্সিমাম এবং মনে করি যে ব্যবসায় এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসার অংশ মনে করি আমরা সৎ ব্যবসায়ী কেয়ামতের দিন নবীগণের সাথে থাকবেন যারা সৎ ব্যবসায়ী তারা কেয়ামতের মাঠে নবীগণের সাথে হাসর করবেন ছাঁচে খুঁজে পাবেন না এখন খুব কম সব ব্যবসায়ী পাবেন যাই হোক যেটা বলছিলাম ভাই প্রিয় ভাইরা যে শুধু আদেশ মানার নাম তা নয় নিষেধটা বর্জন করতে হবে আমরা নামাজ রোজা হর জায়গা সবই করছি মাশাআল্লাহ আল্লাহ ব্যবসায়ী জীবনে মাপে কম দিচ্ছি ইকোনমিক লাইফে সুখ আর পলিটিক্যাল লাইফ নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না সেখানে কতটুকু আল্লাহ আর কতটুকু রাসুল আছেন আল্লাহ ভালো জানেন আল্লাহ বিচার করবেন আমি মৌলিক কথাগুলো বলছি দেখেন ফ্যামিলিগত ব্যাপারে আবার দেখবেন বাহ্যিক ভাবে ইসলামের লেবাস পোশাক আছে ঠিকই তার ভিতরে অরিজিনাল ইসলাম নাই দেখবেন পরিবারে ম্যাক্সিমাম পরিবারে দেখবেন পর্দা নাই নামাজি ব্যক্তির খুব অভাব আর নামাজি চিন্তা হলে আপনাকে ফজল জামাতে আসতে হবে নামাজি চিন্তা হলে আপনাকে ফজল জামাতে আসতে হবে এই মসজিদেই আজকে ফজরে আসবেন দেখবেন এই যে মুসলমি যারা বসে আছেন তাদের ফিফটি পার্সেন্টই নাই কিল্লা নাশা তো আমরা কার্সিয়ান ইসলাম ফলো করছি কিছু মানছি কিছু মানছি না আল্লাহ বলছেন এটা না পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং এটার না তাকুয়া ও সেই আল্লাহ আমি তোমাকে আল্লাহর তাকুয়া আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি খাস করে অনুরোধ করছি ওসিয়ত করছি আদেশ মানার নাম যেমন তাকুয়া নিষেধ বর্জনের নাম তাকুয়া শুধু আদেশ মানলেই হবে না নিষেধগুলো বর্জন করার চেষ্টা করতে হবে আমরা এই জায়গাটাতেই সমস্যায় ভুগছি আদেশ আমরা অনেকেই পালন করতে পারি আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারি রোজা রাখতে পারি অনেকে জাকাত দেই মাসা আল্লাহ সদাকা করি দান সদাকা করি ইসলামের প্রতি ভালোবাসা আছে আল্লাহ এবং রাসুলকে মহবত করি কিন্তু হারাম রিলেশনশিপ ছাড়তে পারছেন না দেখবেন এফেয়ার ছাড়তে পারছেন না ফ্রি মিক্সিং ছাড়তে পারছেন না রিবা ছাড়তে পারছেন না আপনার পরকিয়া ছাড়তে পারছেন না অহেতুক এই যে নোংরা অপসংস্কৃতি ছাড়তে পারছেন না খেয়াল করে দেখেন স্মোকিং ছাড়তে পারছেন না মাদক দ্রব্য সেবন ছাড়তে পারছে না বাট আপনি ইসলামকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসে রাসুলকে ভালোবাসেন এইটাই মূল সমস্যা আমাদের এখানে আমার আমি ফিল করি আল্লাহ পাকে আমরা সবাইকে আদেশ মানার সাথে সাথে নিষেধ বর্জন করার তৌফিক দান করুন আমি চার আল্লাহ হাজির এবং নাজির জানার নাম তাকওয়া হাজির নাজির কেমন যে আমার জীবনের প্রতিটা স্টেপ আল্লাহ পাক দেখছেন এবং শুনছেন আল্লাহ পাক অবশ্যই আজিম থেকেই আমাকে দেখছেন আমাকে শুনছেন প্রতিটা মুহূর্তে এখন আজ কাল আগামী অতীত বর্তমান ভবিষ্যৎ সব সময় আল্লাহ আমাকে দেখছেন শুনছেন প্রত্যেকটা মুহূর্তে এই কথা যার মাথায় থাকবে তার পাপ করার প্রবণতা কম হবে পাপ করলেও সে তবা করে আল্লাহর কাছে ফিরে আসবে ইনশাল যদি তার তার কোনো পাপ হয়েও যায় আপনি দেখবেন তাকুয়াই তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে সে আল্লাহর কাছে ফিরে আসবে ইনশাল্লাহ

আল্লাহকে দেখছো ওয়েল্যাম চাকুন ফাইন না এবং তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তুমি সবসময় মনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে এই কনসেপ্টটার নাম হচ্ছে হেসান যেটা আমাকে তাকোয়া দিবে এইসব দিয়ে থাকে আমলের মধ্যে নামাজ নামাজ পড়ছি দেখবেন আমাদের মনোযোগ বেশিরভাগই কিন্তু থাকে না আল্লাহ ভালো জানেন আমি আপনাদের পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করতে চাচ্ছি না বাট আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই থাকে না কারণ বেশিরভাগ মানুষই তো নামাজে যা পড়ছি তার অর্থ জানি না যখন আপনার সন্তান অসুস্থ হয়েছিল আপনি হাত উঁচু করে আল্লাহর কাছে কান্নাকাণ্ডি করেছেন তখন আপনার চোখ দিয়ে পানি করেছেন কারণ আপনি যা চেয়েছেন ফিল করে বলেছেন আল্লাহর কাছে আপনার চোখ দিয়ে পানি পড়েছে। কতদিন আপনি নামাজের শেষ দায়ে কাঁদতে পেরেছেন আমি কাঁদতে পেরেছি ভাবতে হবে কাঁদতে না পারার কারণ কি কারণ হচ্ছে আমি নামাজে যা পড়ি তার কিছুই বুঝি না পাঁচিকতা নিয়ে আমরা বেশি ব্যস্ত হাত কোথায় মানতে হবে নাবির নিচে না বুকে তারপরে রফুল এদের করতে হবে কি না পায় লাগাবো কি লাগাবো না আমি জোরে না আসতে বাহ্যিক বিষয় নিয়ে বেশি ব্যস্ত রুহ আনিয়া যেটা নামাজের ভিতরে রুহ বা আত্মা মনোযোগ আল্লাহর সাথে কতটুকু আমি মানে কমিউনিকেট করতে পারলাম মনের কথা কতটুকু আল্লাহর কাছে ব্যক্ত করতে পারলাম নামাজে আমি কতটুকু আল্লাহকে ফিল করতে পারলাম এটা কিন্তু বেশি আলোচনা হয় না অথচ কোনটা মৌলিক বিষয় বলেন নাকি নামাজের এই মারেফতটা কি ভুল না আত্মাতে কতটাই মন আর পার্থিক বিষয়গুলো তো আল্লাহ দেখছেন নেকি দিবেন ইনশাআল্লাহ তাআলা তো এই যে প্রাণহীন ইবাদত হচ্ছে রোজা রাখছি রোজার মর্ম বুঝতে পারছি না হজ করে আসলো হাজী সাহেব টাইটেল হলো ঠিকই কিন্তু হজ এর মূল মর্ম ইব্রাহিমী চেতনা সে কি আসতে পারলো সাই করছে সাফা মারওয়া সে ফিল করতে পারলো না এটা হাজরা আলাইহিস সালামের সুন্নাহ এই যে আমরা কুরবানি করলাম ম্যাক্সিমাম আমাদের মধ্যে ফিল করতে পারি নাই এটা হচ্ছে ইব্রাহিম আইন ইসলামের সেই কুরবানি যেটা তিনি ছেলেকে করতে চেয়েছিলেন এই চেতনাটা আসলো না তো রসকশহীন ইবাদত কতটুকু কবুল হয় প্রাণহীন ইবাদত কতটুকু উপরে পৌঁছে আল্লাহ ভালো যাবে তো যে বিষয়টা নিয়ে এই কথাটা বললাম ইহসান হচ্ছে সেই জিনিস যেটা আমাকে মনে করাবে আমি আল্লাহ আল্লাহকে দেখছি শুনছি বা আল্লাহ আমাকে দেখছেন এবং শুনছেন এর জন্য প্রয়োজন এর জন্য প্রয়োজন আপনি ইবাদতে যা যা করছেন যা যা বলছেন এর অন্তত অর্থটুকু বোঝা তাহলে আপনার ইনশাল্লাহ মনের মধ্যে সেই ফিলিংসটা আসবে ইনশাল্লাতা ফর এক্সাম্পল আপনি নামাজে দাঁড়িয়ে পড়ছেন ওয়ান উনাইস সি নোমিনাল কোরআন মাহ শিবা ওর আহমেতুল্লি মুমিনি ওয়েল লাইক অ্যাজ ইদ উজ্লিমি নাইন এই আয়তার অর্থ কতজন জানেন একটু হাত উঁচু করেতে যারা জানেন তারা যদি আয়তার কোরআনে নামাজের মধ্যে পড়েন তারা মনোযোগ বেশি পাবে স্বাভাবিক অর্থ আছে কোরআন আমরা নাসিল করেছি এই কোরআনের মধ্যেই আছে শিফা মানে আরবদ এবং মুখমিনদের জন্য রহমত যখন আপনি বুঝতে পারলেন তখন কি নামাজে মনোযোগ পড়বে না সুফান রফ বি আল্লাহ বলছেন সর্বোচ্চ আমার রফ আমার রফ সর্বোচ্চ সুউচ্চ তখন আপনার মনোযোগ বাড়বে না আদার হিআতুদে আপনি কী পড়ছেন দরুদী কী পড়ছেন বহ মাসুরাই পড়ছেন ওয়া মিন ইজ আলেহ নতুন সিজ হুল আল্লাহ আমি আমার নব শুরু প্রচুর জুলুম করেছি কখনো কি ফিলিংস হয় যে জুলুমের এখানে স্বীকারোক্তি দিচ্ছি আমি কারণটা একটাই একটাই কারণ কথা বললে অনেক সময় যাবে আমার আরো কিছু বলার আছে যে অর্থটা বুঝতে পারছি না অর্থ না বুঝলে আপনি রসকসহীন প্রাণহীন ইবাদত করবেন তো অর্থ বোঝাটা কি অপরাধ অর্থ বুঝলে কি আপনি আলেবোনামা থেকে সরে যাবেন দূরে সোনা যাবে আর সব কিছুর অর্থ তো এসে জিজ্ঞাসা করবেন ব্যাখ্যা জেনে নেবেন তো অর্থ অনুধাবন করলে তাআলা আপনার বাড়বে যেটা আমাকে দিকে নিয়ে আসবে হেসান মানে আল্লাহকে হাসির না হাসির জেনে করা